জয় হে ভারত।
তোমরা নেতাজির মতো মানুষ, তোমরা বড় হও, হয়ে পড়- পড়- পড়লে বা আহ, নিজের।
বড় মানে আইনজীবী ছিলেন, ব্যারিস্টার। উনি খুব পড়া, নেতাজি সুভাষচন্দ্র বোস উনি হচ্ছেন খুব মেধাবী স্টুডেন্ট ছিলেন, ছাত্র ছিলেন। উনি কিন্তু যদি মনে করতেন যে আমি ভালো পড়াশোনা করি চাকরি করব, তাহলে চাকরি করতে পারতেন, বড় ব্যারিস্টার হতে পারতেন, লন্ডনে গিয়ে থাকতে পারত। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের ভারতবাসী হিসেবে আমাদের গর্বিত মনে করি আমি, বা আমরা গর্বিত মনে করি যে আমাদের স্বাধীনতা দেওয়ার জন্য ভারতের ইংরেজদের হাত থেকে লড়াই করে ভারতবর্ষের স্বাধীনতা আনার জন্য উনি প্রচুর রক্ত ঝরিয়েছেন, জেলে গেছেন। তাই জন্য আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে অমর রাহে, ওর কোনো মৃত্যু নেই আমাদের কাছে। নেতাজি সুভাষচন্দ্র বোস হচ্ছে অমর রাহে, ওনার মৃত্যু আমরা জানি না, ওই জন্য নেতাজির কোনো মৃত্যু নেই। আমরা প্রত্যেক বছরেই নেতাজির জন্মদিন পালন করব। তা আমরা চাই তোমরা খুব ছোট, তোমরা বড়দের সম্মান করবে, মা বাবার সম্মান করবে, পড়াশোনা সুন্দর করবে। আমরা চাই তোমরা বড় হয়ে ভারতবর্ষকে কিছু দেবে। আমরা বড় হচ্ছি, আমরা ভারতবর্ষ হিসেবে গর্বিত যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। তা তাই আমরা সবাই একসঙ্গে মিলিতভাবে ভারতবর্ষ স্বাধীনতা আনার সময় যেমন একসঙ্গে হিন্দু মুসলিম খ্রিস্টান লড়াই করে ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছিল, তা আমরা ভারত আমরা ভারতবর্ষ হচ্ছে একটা ডেমোক্রেটিক প্রজাতন্ত্রী করি, গণতান্ত্রিক ইয়ে করি। তা আমাদের সবাই সবাই একই নিয়মে বাস করি। যেমন আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট আছে, আইন আছে, সুপ্রিম কোর্ট আইনে আমাদের রাম মন্দির হয়েছে। আমরা রাম মন্দির হিসেবে আমরা গর্ব গর্ব মনে করি যে আমাদের আইনের আইন যেটা বলবে সেটা আমরা সব মেনে চলবো। কিন্তু এটাও ঠিক না। মোনালিসা বেগম, আমি মোনালিসা বেগমের কিছু বলার জন্য আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস ওনার জন্মদিন, ওনার ওনার বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার।
রেকজোয়ানি পাড়ার অধিবাসীবৃন্দদের আমার শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে আসার জন্য আমাকে রাজেশ মোহাম্মদকে এবং এখানের উদ্যোক্তা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে আসতে পারলাম এবং নেতা আমাদের নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করতে পারলাম, এই সৌভাগ্য আমার হলো। আমাদের আজকে নেতাজির একশো সাতাশতম জন্মবার্ষিকী আমরা পালন করছি। নেতাজি এমন একটা মানুষ, খুব যার যে যার জন্ম আছে কিন্তু মৃত্যু নেই। আমরা নেতাজির মৃত্যুটা আমরা এখনো জানতে পারিনি, অন্তর্ধানের মাধ্যমে তার আমরা মৃত্যুদিন এখনো জানতে পারিনি, কারণ আমরা জানি যে কোনো মহাপুরুষের জন্ম হয় কিন্তু মৃত্যু হয় না। তা সেই হিসেবে আমরা নেতাজিকে আজকে দেখে এসেছি। আশা করি নেতাজি এখানে অনেক বাচ্চা বাচ্চারা আছে, আজকে সবাই ছুটি হিসেবে
পতাকা আমাদের আমাদের বাদলদা আছে, আমাদের নুকুবাবু এসে গেছে, বাদলদা আছে। আমি চাই বাদলদার হাত দিয়ে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে। আমরা এক সুরে বাদলদার পেছনে এক সুরে আমরা আমাদের বন্দে মাতরম এক সুরে আমরা সবাই কোনো কথা বলবো না, এক সুরে আমাদের জাতীয় পতাকা আমাদের আমাদের হৃদয়ে আছে জাতীয় পতাকা, আমরা একসঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের ভারতের সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করব। আমি বাদলদাকে আসার অনুরোধ করবো এখানে আসার জন্য।
হাততালি দাও।
দড়িটা খুলে দাও, দড়িটা খুলে দাও।
তাড়াতাড়ি নিয়ে আয়।
সবাই ভালো থাকুন।
ভিডিওটা গ্রুপে ছেড়ে দেবে।
মানে চুপ করে বা নিজের।